প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইউনিয়ন পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইউনিয়ন পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ দুই ক্যাটাগরির পোস্ট রয়েছে। সাধারণত আপনারা জেনে থাকেন যে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদ রয়েছে, আরও একটি রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো এই দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইউনিয়ন পরিষদের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা ইউনিয়ন পরিষদের নিয়োগে আবেদন করতে চাচ্ছেন, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয়, বান্দরবন পার্বত্য জেলা, স্থানীয় সরকার শাখা, দশই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো এটা হচ্ছে বান্দরবন জেলার আর কি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই সেই জেলার নামটি লিখে কমেন্ট করবেন। তো আপনারা কমেন্টে লিখবেন আপনি যে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অর্থাৎ আপনি যদি আপনার জেলার নাম, অর্থাৎ জেলার নাম দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাই, তো এটা লিখে আপনারা কমেন্ট করবেন। তাহলে আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে নোটিফিকেশনের মাধ্যমে আপনার মোবাইলের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় সরকার বিভাগের আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রে পরিপ্রেক্ষিতে বান্দরবন পার্বত্য জেলার ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা একটি এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর সাতটি শূন্য পদের পূরণের পরবর্তী এক বছরের মধ্যে কোনো শূন্য পদ শূন্য হলে তা পূরণের প্যানেলের তৈরির লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বান্দরবন জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্মে নিম্নলিখিত শর্তে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই আবেদনটি করতে হলে অবশ্যই আপনাদেরকে পার্বত্য বান্দরবন জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এক বছর থাকবে অস্থায়ী, তারপরে স্থায়ী হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদের সঙ্গে একটি চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা তৎসহ বেতন দেখতে পাচ্ছেন দু হাজার পনেরো সাল অনুযায়ী বিধি মোতাবেক অন্যান্য ভাতা দিয়ে সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট, ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট প্রাপ্য হবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তার হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের সঙ্গে সাতটি ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা সরকারি বিধি অনুযায়ী ভাতা ভাতা দিয়ে সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট, ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট, অন্য অন্য বোর্ড কর্তৃক বাণিজ্য বিভাগের আর কি কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অন্য ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সি পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাদেরকে এইচএসসি পাস থাকতে হবে বাণিজ্য বিভাগে, অর্থাৎ কমার্স থেকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিটে গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বান্দরবন জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশি নাগরিক নন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থলজনিত অভিযোগে দণ্ডত হন কিংবা কোনো সরকারি বা স্বশাসিত প্রতিষ্ঠানে স্থানীয় কর্তৃপক্ষের চাকরি থেকে বরখাস্ত হয়ে থাকেন, তবে তার আবেদন করার জন্য যোগ্য যোগ্য বিবেচিত হবেন না। অথবা উক্ত তথ্য গোপন করে কেউ যদি আবেদন করে তাহলে পরীক্ষার উত্তীর্ণ হন, পরবর্তী নিয়োগ কর্তৃপক্ষ তা জানতে পারলে চাকরি বাতিল বলে গণ্য হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন বয়স সীমা এক এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই সরাসরি নিয়োগের যে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ দু হাজার চব্বিশ অনুসরণ করা হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে কোটা সম্পর্কে প্রচলিত সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। আর আবেদনকারী তার অর্জিত সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। এজন্যই অর্থাৎ আপনার যদি ইউনিয়ন পরিষদের কোনো পদোন্নতির কোনো পদ যদি আসে সৃষ্টি হয় তাহলে আপনি অনায়াসে সেই পদে আবেদন করতে পারবেন। আর আপনি যদি সর্বনিম্ন যে যোগ্যতা দেওয়া রয়েছে সেই যোগ্যতা দিয়ে আপনি আবেদন করেছেন, আপনার সর্বোচ্চ ডিগ্রি এখানে উপস্থাপন করেননি, তাহলে আপনি আর কি প্রমোশন পাবেন না। তো দেখতে পাচ্ছেন লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য আর কি অংশগ্রহণ করতে পারবেন এবং মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নাম, সিল, পদবি, ঠিকানা সহ উল্লেখ করতে হবে। অনলাইন পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্র, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি তিন কপি, শিক্ষাগত যোগ্যতার সকল প্রকার সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা ও কম্পিউটার সনদের মূল কপি, তার সংশ্লিষ্ট পৌরসভা মেয়র, প্রশাসক অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসনিক নাগরিক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে অনলাইন জন্ম নিবন্ধন এবং জেলা প্রশাসক চিফ সার্কেল কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযোদ্ধা বিষয়ক নির্দেশিত প্রমাণক মূল কপি, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে এই মর্মে কর্তৃক প্রদত্ত পিতা মাতা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সনদ এবং মুক্তিযোদ্ধার সন্তান হলে সেরূপ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক আর কি সনদপত্র যুক্ত করতে হবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত।
কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের সনদপত্র, লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য অবশ্যই আর কি অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন কপি রঙিন প্রিন্ট করে কর্তৃপক্ষের নিকট প্রদর্শন করতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে আর কি প্রচলিত লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র আর কি পূরণ সংক্রান্ত দেখতে পারছেন। অনলাইন আবেদনপত্র যারা প্রেরণ পূরণ করতে চান D C Bandarban dot Teletalk dot com video ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন আশি পিক্সেল ছবি এবং তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র প্রেরণ করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইন আবেদনপত্রে কত টাকা প্রদান করতে হবে, এক থেকে দুই নং ক্রমিক নং পদের জন্য দেখতে পাচ্ছেন একশত বারো টাকা প্রদান করা করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী অনগ্রসর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর টাকাটি কীভাবে প্রদান করতে হবে, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এখানে দেওয়া রয়েছে। এই পদ্ধতিতে আপনারা হচ্ছে টাকাটি আর কি পাঠাতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বার আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট আপনাদেরকে জানিয়ে দেবে। সেহেতু অবশ্যই সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং প্রাপ্ত নির্দেশনা অনুযায়ী সকল নির্দেশনা অনুসরণ করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।